এইভাবে করলে কিন্তু রান্না হবে না, তোদের ভাবটা ভালো না। সাজু ভাই কই? আমি জানি নাকি সারাদিন তুই সাজু ভাই কেউ তো কোনো কাজ করিস না, তারপরে কেউ কারো খবর রাখিস না, ব্যাপারটা কি? আমার কোনো কাজ। কি
ভালো? আমি হিটলু, এলাকায় নতুন এন্ট্রি, আপনাদের সাথে পরিচিত হতে এলাম।
আমি আবিদ।
আপনি? না না। আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে এই 4x3 বাড়িটা,
Style feature, next level, Walton, side by side fridge.
ওই যে কুত্তালা বাড়িটা।
ও
হ্যাঁ হ্যাঁ চিনছি।
তো ভাইজান কোত্থেকে আমদানি, মানে কি করেন আর কি আপনি আসলে?
আমি তো ধর, আরে চলেন চা খেতে খেতে গল্প করি, এইখানে কি গল্প, আসেন। আরে লজ্জার কি আছে, আসেন না।
হ্যাঁ চলেন না,
চলেন চাই খাই।
হ্যাঁ বসেন, আর বসেন না,
ঠিক আছে।
বলেন কি খাবেন?
একটা কিছু হলেই হয়।
একটা কিছু হলেই হয়। এই সিঙ্গারা দাও গরম গরম, আর সাথে পুরি দিবা।
আর ওই পরে চা দিস রে, পলিটিক্যাল।
পলিটিক্যাল?
হ্যাঁ পলিটিক্যাল মানে হচ্ছে আপনার ওই 2 কাপ চা 3 কাপ।
ভালো বলছেন, পলিটিক্যাল না? আর বলবেন না, দিনকাল যা পড়ছে না, ব্যাচেলার দেখে বিশ্বাস করতে চায় না, ঠাস করে মুখের উপর দরজা বন্ধ করে দেয়। শেষমেশ ভাগ্যগুণ একটা পেলাম আর কি।
কোনটাই খালামার বাসা?
খালাম, হ্যাঁ এই খালামার বাসা, ডগওয়ালা বাড়ি।
খালাম্মা তো খুবই ভালো মানুষ। গেজবার আমাদের ওই ক্রিকেট টুর্নামেন্টে চাঁদা দিল না।
হ্যাঁ নেন শুরু করেন। ভাই আমার একটু দোয়া করবেন, এইবার যদি জায়গা না পাই মসজিদও জায়গা হবে না। শালা খামাখা পার্কে থাকলাম কেন, মসজিদের বিষয়টা তো মনে এলো না।
কি মসজিদ? কি বললেন?
হ্যাঁ না না না, দুঃখের কথা, মনের দুঃখের কথা বললাম।
তো আপনি কি করেন ভাইজান সেটাই তো বললেন না।
ব্যাচেলার ব্যাচেলার, কেউ বাড়ি ভাড়া দিতে চায় না, বুঝি না তো কি করতে পারি।
আমরাও ভাই বেকার, আমগুলো লাইনের লোক, বুঝছোস না? এই ঘুরি ফিরি খাই তাই, বুঝছেন না?
ঘুরি ফিরি খাই দেই। বাহ ভালো বলছেন, এটা খুব ভালো বলছেন।
বিল কত হয়েছে?
24 টাকা।
4 টাকা দে।
হ্যাঁ তো ভাই আমি চলি, হ্যাঁ বিকালে দেখা হবে। খুব ভালো লাগলো কিন্তু কথা বলে, খুব ভালো লাগলো। আসি।
সিল দিয়া গেল।